সবাইকে জানায় আর্ট অফ বর্ষাতে স্বাগতম। তো সবাই কেমন আছো কমেন্ট করে জানিও, প্রথমেই বলে দিলাম। আজ আমি তোমাদের সামনে আমার আঁকা একটি চিত্র নিয়ে হাজির হয়েছি। ছবিটি আমি এঁকেছি বাংলাদেশের গ্রামীণ জীবনে একটি বাস্তব চিত্রকে সামনে রেখে। এখানে আমি দেখিয়েছি কিভাবে বর্ষার মৌসুমে গ্রামের মানুষ বন্যার পানিতে ঘরবাড়ি, মাঠঘাট, পথঘাট সব কিছুতেই ভরে যায়। দেখতে পাচ্ছ ছবির মাঝখানে কাঁচা ঘরগুলো বন্যার পানিতে ডুবে আছে। পানির মধ্যে ভাসছে কলা গাছের বেলা, আর সেই বেলায় গ্রামের মানুষ চলাচল করছে। একজন মানুষ ভেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁশ দিয়ে ঠেলছে, যেন ঘর থেকে দূরে কোথাও যাচ্ছেন। আরেকজন বসে আছে ভেলার উপরে, হাতে আছে একটি হাঁড়ি। ছবির বাম পাশে দেখা যাচ্ছে একটি মানুষ মাথায় করে হাঁড়ি পাতিল নিয়ে পানি বেদ করে হেঁটে যাচ্ছে। তার হাসি মুখ যেন বোঝাচ্ছে কষ্টের মাঝেও মানুষ বেঁচে থাকার সংগ্রাম চালিয়ে যায়। ডান পাশে আবার দুটি হাঁস পানিতে ভেসে বেড়াচ্ছে। হাঁসগুলো যেন খুব স্বাভাবিকভাবে বন্যার পানিতে খেলছে। প্রকৃতি ও মানুষ দুজনকে এখানে একসাথে আঁকা হয়েছে। আসলে এই ছবিটি শুধু একটি দৃশ্য নয়, এটি গ্রামীণ জীবনের বাস্তবতা। বর্ষার সময় নদীতে উপচে পড়ছে অনেক নৌকা ব্যবহার করে অথবা সাঁতার কেটে এক ঘর থেকে আরেক ঘরে যায়। বর্ষার সময় নদী উপচে পড়ে, মাঠঘাট প্লাবিত হয়। এখানে যে মানুষটি হাঁড়ি পাতিল মাথায় নিয়ে যাচ্ছে, তার মধ্যে আমি মানুষের সাহস আর বেঁচে থাকার গল্প ফুটিয়ে তুলেছি। কষ্ট এলেও মানুষ নতুন করে লড়াই করতে শিখে যায়। পিছনের দিকে বড় বড় সবুজ গাছ, নীল আকাশ আর মেঘ যেন প্রকৃতিকে আরো সুন্দর করে তুলেছে। চারিপাশে শুধু পানি, কিন্তু তবুও প্রকৃতির রঙিন সৌন্দর্য হারিয়ে যায়নি। একটি কাঁচা ঘরের ছাদ লাল, আবার আরেকটি ঘরের ছাদ হলুদ। এগুলো গ্রামের সৌন্দর্যকে আরো জীবন্ত করে তুলেছে। ছবিতে আমি চেষ্টা করেছি গ্রামীণ মানুষের কষ্ট, প্রকৃতির সৌন্দর্য আর জীবনের আশা সব একসাথে মিশিয়ে দিতে। প্রকৃতি আমাদের অনেক কিছু শিখিয়েছে বা শিখিয়ে দেয়। কখনো বন্যা, ঝড় কিংবা কষ্ট দিয়ে আমাদের পরীক্ষা নেয়, আবার একই সাথে আমাদের শিখায় কিভাবে টিকে থাকতে হয়, কিভাবে হাসি মুখ কষ্টকে জয় করে নিতে হয়। আমি এই ছবির মাধ্যমে বোঝাতে চেয়েছি বাংলার মানুষ কখনো হাল ছাড়ে না, তারা কষ্টকে শিল্পে রূপ দেয়, শিল্পকে সংগ্রাম জীবনের অংশ বানিয়ে নেয়। তোমাদের কাছে ছবিটি কেমন লাগলো মন্তব্য করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করো, কারণ তোমাদের সাড়া আমার জন্য নতুন অনুপ্রেরণা। তাহলে আজকে শেষ কমেন্ট হবে, তাহলে বলো তো, যদি তুমি এমন বন্যার মধ্যে থাকতে তোমার প্রথম কাজ কি হতো? কমেন্ট করে কিন্তু জানিও, আর শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।
টপ বর্ষার সাথে সব সময় থাকবে, ফলো দিয়ে রাখবে, যেন মুহূর্তেই তোমার কাছে আমার ভিডিওগুলো চলে।